আসসালামু আলাইকুম, welcome to my international English language learning channel Emrul's English. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে, আবারও অভিনন্দন জানাচ্ছি দুর্দান্ত একটা ক্লাসে। সো বন্ধুরা, প্রথমে একটু বলে নেই যে আমরা যারা স্পোকেন শিখতে চাই, আমরা যারা একদম পাগল হয়ে আছি, ক্রেজি হয়ে আছি যে আমরা ইংরেজি শিখবই, তাদের জন্য আমি একটা কথাই বলবো। পদ্ধতি কিন্তু একটাই, প্র্যাকটিস করতে হবে নিজে নিজে প্রচুর পরিমাণে। আমার কথাটা ভুল হোক ভুল হোক শুদ্ধ হোক যাই হোক না কেন, প্র্যাকটিস করতে হবে। যারা প্র্যাকটিস করবে না তারা জীবনে ইংরেজি শিখতে পারবে না। তো বন্ধুরা, আজকে কিন্তু এরকম একটা দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস নিয়ে আসছি, খুব মজা লাগবে যে আমরা কিন্তু নর্মালি have, has এবং হ্যাড এই তিনটা ভার্বের সাথে খুবই পরিচিত। তো বন্ধুরা, নর্মালি have এবং হ্যাজ এই দুইটা ভার্বের মানে কিন্তু বোঝায় আছে। কি বোঝায় বন্ধুরা? আছে। যেমন আমরা বাংলায় কথা বলি, আমার একটা গরু আছে, আমার একটা বাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, আমার একটা বউ আছে, আমার তিনটা বউ আছে, এরকম কিন্তু বলি আমরা। সো বন্ধুরা, মজার মজার সেন্টেন্স গুলো তৈরি করবো কিন্তু have এবং হ্যাজ দ্বারা। আর একটা মজার বিষয় হলো হ্যাড। এই হ্যাড মানে কিন্তু কি বোঝায়? ছিল। হ্যাড মানে কি বোঝায় বন্ধুরা? ছিল। তো মজার ব্যাপারটা হলো যে বুঝলাম হ্যাড মানে ছিল, have এবং হ্যাজ আমরা এই দুটো বাক্য দিয়ে, এই দুটো ওয়ার্ড দিয়ে এদের সাথে একটা মডাল ভার্ব যুক্ত করে কিভাবে বাক্য তৈরি করা যায় সেগুলোই শিখবো। তো বন্ধুরা, প্রথমে একটা কথা বলে নেই যে যদি আমরা বলি নর্মালি যে হ্যাঁ আমার একটা গাড়ি আছে, তাহলে আমরা কি বলবো? আমার একটা গাড়ি আছে। আমি কি বলবো? আমার একটা গাড়ি আছে, I have a car. আমার একটা কি আছে? গাড়ি আছে, I have a car. কিন্তু যখন আমরা এরকম একটা কথা বলে যে আমার একটা গাড়ি থাকতে পারে, আমার একটা গাড়ি কি থাকতে পারে বা আমার কোনো কিছু থাকতে পারে, তখন কিন্তু আমরা কি ব্যবহার করব? Can have. ক্যানের সাথে হ্যাভ ব্যবহার করব, can have. যেমন আমরা যদি বলি যে, তখন আমরা কি ব্যবহার করব? ক্যান, তারপরে হ্যাভ ব্যবহার করব। তো বন্ধুরা, can have দিয়ে কিভাবে বাক্য তৈরি করা যায় যে আমার একটা গাড়ি থাকতে পারে, তাহলে I can have a car, I can have a car. তোমার একটা বাড়ি থাকতে পারে, you can have a house, you can have a house. এভাবে কিন্তু আমরা can have দিয়ে মানে অনেক কিছু থাকতে পারে, আমরা কিন্তু শিখবো কথাগুলো can have দিয়ে ব্যবহার করতে পারি। বন্ধুরা, এরপরের যে ওয়ার্ডটা শিখবো আমরা, ক্যানের পরে আমরা কি ব্যবহার করি বন্ধুরা? তোমরা কিন্তু জানো ক্যানের পরে আমরা কুড ব্যবহার করি, C U U L D. দেখো could have, could have মানে কি? পারতো উচ্চারণ হবে, পারতো। কি পারতো? অর্থাৎ আমার একটা গাড়ি থাকতে পারতো, আমার একটা বউ থাকতে পারতো, আমার একটা বাড়ি থাকতে পারতো, এরকম যে আমরা কিন্তু মাঝে মাঝে এই কথাগুলো বলি যে আমার একটা কিছু থাকতে পারতো, তখন আমরা কি ব্যবহার could have. যেমন আমার একটা বাড়ি, আমার একটা স্কুল থাকতে পারতো, তাহলে I could have, এই যে could have, I could have a school, আমার একটা স্কুল থাকতে পারতো। যদি আমি বলি যে হ্যাঁ আমার একটা গাড়ি থাকতে পারতো, তাহলে I could have a car. Okay, so এভাবে কিন্তু আমরা could have দিয়ে বাক্য তৈরি করতে পারি। সো নাম্বার ওয়ান আমরা বলেছি can have. So বন্ধুরা আমরা can have মানে কি বলছি, বলে মানে থাকতে পারে, কি বলেছি? তো বন্ধুরা আমরা কিন্তু দুটো স্ট্রাকচার শিখে ফেললাম, একটা can have একটা could have. তো বন্ধুরা এখন যদি আমরা কিছু কথা বাংলায় এরকম বলি যে আমার অবশ্যই থাকবে, আমার অবশ্যই থাকবে, তখন কিন্তু আমরা কি ব্যবহার করব? জাস্ট এই যে মাস্টের সাথে আমরা হ্যাভ ব্যবহার করব। মাস্ট have মানে কি অবশ্যই থাকবে, অবশ্যই কি থাকবে। তো এ ধরনের বাক্য যদি আমরা তৈরি করতে পারি, যেমন আমার অবশ্যই একটা বউ থাকবে, আমার অবশ্যই কি থাকবে, একটা বউ থাকবে, তাহলে I must have a wife. এখন আপনি বলতে পারেন স্যার আপনার বউ একটা থাকতে পারে, আমার চারটা বউ থাকতে পারে। ওকে, আপনি তখন কি বলবেন যে আমার চারটা বউ থাকতে পারে, তখন আমরা কি কি ব্যবহার করব? বন্ধুরা আমরা কিন্তু জানা ওয়াইফ মানে বউ, কিন্তু ওয়াইফের প্লুরাল ফর্ম কি আমরা জানি নাউনের শেষে যদি এফ থাকে তাহলে সেটা উঠে যায় ভিইএস হয়, ওয়াইফস। কি হবে? ওয়াইফস হবে। তাহলে I have four wives, আমার sorry I must have, I must have four wives, আমার পাঁচটা বউ থাকতে পারে। তো এভাবে কিন্তু আমরা মাস্ট have দিয়ে কোনো কিছু অবশ্যই থাকতে পারে বা থাকবে এ ধরনের কথা বলতে গেলে আমরা মাস্ট have ব্যবহার করব। বন্ধুরা আর একটা কিন্তু দুর্দান্ত একটা শব্দ রয়েছে শুড. দেখো বন্ধুরা এসে শুড have, কি বলেছি? Should have মানে কি থাকা উচিত, থাকা কি উচিত। এখন তুমি বলতেছো যে আমার পাঁচটা গাড়ি থাকা উচিত, বা আমি বলতেছি আমার পাঁচটা গাড়ি থাকা উচিত, তখন আমরা কি ব্যবহার করবো? I should have, I should have five cars, I should have five cars, আমার পাঁচটা গাড়ি থাকা উচিত। তোমার লজ্জা থাকা উচিত, you should have shame, you should have কি শেম, মানে তোমার লজ্জা থাকা উচিত। আমরা কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় কাউকে কথা বলতে গেলে কিন্তু আমরা এই কথাটা বলি যে তোমার লজ্জা থাকা উচিত, তাই না? আচ্ছা, তোমার টাকা তো থাকা উচিত, you should have money, তোমার টাকা থাকা উচিত, you should have money, তোমার টাকা থাকা উচিত। তো আমরা কিন্তু এভাবে অনেক বাক্য তৈরি করতে পারি যে should have ব্যবহার করব, কোনো কিছু থাকা উচিত। ওকে বন্ধুরা, এরপরে আমরা যেটা ব্যবহার করব সেটা হলো যে আমরা বলেছি can have, could have, must have, should have. So like this way we can make so many sentences. আমরা কিন্তু পিওর মডেলগুলো কিভাবে জানি? Can, could, shall, should, will, would, তাই না? তো কোনো কিছু থাকবে এরকম যদি বুঝি, থাকবে যদি বোঝায়, তখন আমরা ব্যবহার করব কি? Will have. কি ব্যবহার করব? Will have, তাই না? যে আমি বললাম আমার পাঁচটা বাড়ি থাকবে, তাহলে I will have, I will have five houses. আমার পাঁচটা বাড়ি থাকবে, পাঁচটা বাড়িতে পাঁচটা বউ থাকবে, তখন আমরা এটা ইংরেজি কি বলবো? I will have five wives. কি বলবো? I will have five wives. So like this way আমরা কিন্তু এই যে মাত্র কয়টা স্ট্রাকচার শিখলাম, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা পাঁচ হাজার বাক্য তৈরি করতে পারবো। Number one, number two, number three, number four, number five. আমি আবারও বলছি, যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার ক্লাসটি দেখছো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অন্যদেরকে সাজেস্ট করবে আমার এই ক্লাসটি যদি ভালো লাগে। খুব শীঘ্রই আমার কিন্তু বই পাবলিশ হতে যাচ্ছে, ইমরুলস ইংলিশ গ্যারান্টি, বইটা কিন্তু সবাই হাতে পেয়ে যাবে। তার আগে বলে নেই যে এভাবে যদি আমরা ক্লাসটা দেখতে পারি, এইবার পাঁচটা স্ট্রাকচার শিখি, প্রতিদিন যদি এইরকম পাঁচটা করে স্ট্রাকচার শিখি, পাঁচ হাজার করে বাক্য তৈরি করি, আমাদের ইংরেজি শেখা কিন্তু কঠিন হবে না। So I think that all of you have enjoyed my class a lot, and I am going to tell you, my dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, it is really a fantastic moment for me this moment to give you a wonderful suggestion. Don't forget to follow and subscribe me, okay? Thank you very much. Best of luck. Allah Hafiz.